শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর একটি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র বা একটা মডেল টেস্টের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো আশা করি এটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা শেষ করতে পারো, তো এখান থেকে মোটামুটি কিছু প্রশ্ন কমন পেতে পারো ইনশাআল্লাহ। তো ফিফটি পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনাই রয়েছে এখান থেকে। তো আশা করি তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো আর দেরি করবো না, চলো আমরা শুরু করি। আমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে পনেরোটি, তো আমরা এরপরে এক কথায় প্রশ্ন থাকবে দশটি, আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করব ইনশাল্লাহ। আর এগুলো অবশ্যই অবশ্যই একটু বেশি করে প্র্যাকটিস করবো। আমি শুধু ক বিভাগের যেই পনেরোটি এমসিকিউ এবং দশটি জ্ঞানমূলক প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তো একটু খেয়াল করে দেখো, বলছে প্রথম প্রশ্ন বলছে এক হালি দুইটি সমান কতটি? এক হালি দুইটি সমান কতটি? আমরা জানি এক হালিতে আমরা জানি চারটি থাকে, তাহলে এরকম চারটিওয়ালা দুইটি করে কতটি হয়? টোটাল আটটি। উত্তর হবে আটটি। উত্তর কত হবে?
আটটি।
আটটি হবে। ওকে, এরপরের প্রশ্নটা আমরা দেখি। মিঠু গণিত পরীক্ষায় একশো নম্বরের মধ্যে পঁচাশি নম্বর পেল, সে শতকরা কত নাম্বার পেল? তো একশো নম্বরের মধ্যে যদি পঁচাশি পায় তাহলে সে শতকরা কত পেয়েছে? সে শতকরা পঁচাশি নাম্বারই পেয়েছে। উত্তর হবে পঁচাশি। উত্তর কত হবে?
পঁচাশি।
পঁচাশি। একটি টিকটিকির দৈর্ঘ্য ষাটটি পিঁপড়ার দৈর্ঘ্যের সমান হলে টিকটিকি ও পিঁপড়ার দৈর্ঘ্যের অনুপাত কোনটি? আচ্ছা, বলছে একটি টিকটিকির দৈর্ঘ্য ষাটটি পিঁপড়ার দৈর্ঘ্যের সমান, তাইলে আমার কয়টি হবে? এখানে হবে সাত অনুপাত এক। উত্তর হবে সাত অনুপাত এক। তাহলে টিকটিকির দৈর্ঘ্য সাত ষাটটি পিঁপড়ার দৈর্ঘ্যের সমান হলে টিকটিকি ও পিঁপড়ার দৈর্ঘ্য হবে সাত অনুপাত এক। উত্তর হবে সাত অনুপাত এক।
এক।
আচ্ছা, পূর্বে আমাদের দেশে ভরের একক হিসাবে কোনটি ব্যবহার করা হতো? মন, ছটাক, সের। হ্যাঁ, আমরা এগুলো সবগুলোই পূর্বে ব্যবহার করতাম। তাহলে পূর্বে আমাদের দেশে ভরের একক হিসাবে কোনটি ব্যবহার করা হতো? মন, ছটাক, সের। তাহলে এখানে সবগুলোই সঠিক, এখানে সবগুলোই সঠিক। এরপরে এক সেন্টিমিটার সমান কত মিটার, কত মিলিমিটার? এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার? উত্তর হবে দশ মিলিমিটার। উত্তর কত হবে?
দশ মিলিমিটার।
দশ মিলিমিটার। এরপরের প্রশ্নটা দেখো, বীজগণিত কোন শাস্ত্রের প্রাচীন ও অন্যতম একটি মৌলিক শাখা? বীজগণিত কোন শাস্ত্রের? অবশ্যই বীজগণিত হচ্ছে গণিতের একটি প্রাচীন এবং অন্যতম শাখা। তাহলে বীজগণিত কোন শাস্ত্রের প্রাচীন ও অন্যতম শাখা? উত্তর হবে গণিত। উত্তর হবে গণিত।
গণিত।
যেসব রাশির মান পরিবর্তনশীল তাদেরকে কি বলে? যেসব রাশির মান পরিবর্তনশীল তাদেরকে চলক বলে। কি বলে?
চলক বলে।
চলক বলে। এর পরের প্রশ্নটা হচ্ছে অজ্ঞাত রাশি বা চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে কি বলে?
আবার বলি, অজ্ঞাত রাশি বা চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে কি বলে? উত্তর হবে সরল সমীকরণ। উত্তর কি হবে?
সরল সমীকরণ।
সরল সমীকরণ। চলকের মানকে সমীকরণের কি বলা হয়? চলকের মানকে সমীকরণের মূল বলা হয়। কি বলা হয়?
মূল বলা হয়।
তাহলে চলকের মানকে সমীকরণের কি বলা হয় আসলে কি লিখবো? মূল।
মূল।
আচ্ছা, এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ সমান কত ডিগ্রি? সেটা হবে কি একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট না একশো আশি ডিগ্রি অপেক্ষায় বড়, নাকি আমরা লিখব নব্বই ডিগ্রি অপেক্ষায় ছোট নাকি একশো আশি ডিগ্রি অপেক্ষায় বড়? এটা হবে আমাদের নব্বই ডিগ্রি অপেক্ষায় ছোট। উত্তর হবে ছোট ঘ। উত্তর কি হবে? গরুর ঘ, গরুর ঘ।
ছোট খ।
সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? সমকোণী ত্রিভুজের বিপরীত সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতির্ভুজ। কি বলা হয়?
অতির্ভুজ।
তাইলে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয়?
অতির্ভুজ।
অতির্ভুজ। যে বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকে, যে বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ঘনক। তাকে কি বলা হয়?
ঘনক।
তাকে বলা হয় ঘনক। শিক্ষার্থীরা, এরপরে আমরা একটু দেখাচ্ছি, কিছু রাশি একত্র করে তাদের সংখ্যা দ্বারা ভাগ করলে তুমি কি পাবে? কিছু রাশি একত্র করে তাদের সংখ্যা দ্বারা ভাগ করলে তুমি কি পাবে? অবশ্যই তুমি গড় পাবে, গড়। যেমন আমরা দশ, বিশ, তিরিশ এই সংখ্যাগুলোকে একত্র করে যদি আমরা দুই ধারা ভাগ করি তাহলে এগুলোর কি পাবো? গড় পাবো।
গড় পাব।
ওকে, পরের প্রশ্নটা হচ্ছে উপাত্তসমূহের মানগুলো মানের ক্রমানুসারে সাজানোর প্রয়োজন হয় নিচের কোনটি নির্ণয়ের ক্ষেত্রে? আমরা এগো যখন এগুলোকে মানের ঊর্ধ্বক্রম নিম্নক্রম অনুযায়ী সাজাই, সেটা কিসের জন্য সাজাই? সেটা মধ্যক নির্ণয়ের জন্য সাজাই। কিসের জন্য সাজাই?
মধ্যক নির্ণয়ের জন্য।
মধ্যক নির্ণয়ের জন্য সাজাই। উত্তর হবে মধ্যক। পরের প্রশ্নটা দেখো, রেখাচিত্রে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর কোন বিন্দুতে ছেদ করে? রেখাচিত্রে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নিচের কোন বিন্দুতে ছেদ করে? উত্তর হবে মূল বিন্দু। উত্তর কি হবে?
মূল বিন্দু।
মূল বিন্দু। এরপরে আমরা জ্ঞানমূলক কিছু প্রশ্ন দেখি। জ্ঞানমূলক যে প্রশ্নগুলো সেগুলো পরীক্ষাতে আসতে পারে, আমরা সেগুলো দেখব। এইগুলো আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাব। যেহেতু এগুলো ম্যাথমেটিক্স, তাই এগুলো আমরা বলে বোঝাতে পারবো না, এগুলো অবশ্যই প্র্যাকটিসের বিষয়। আর তোমরা যারা দূর দূরান্ত থেকে দেখতেছ ক্লাসটি, তোমরা অবশ্যই এগুলোকে প্র্যাকটিস করবা। আচ্ছা, এরপর আমরা আরও কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করি। এখানে বলছে ছাত্রাবাসে বলছে যে একটি ছাত্রাবাসে ষাট জন ছাত্রের পাঁচ দিনের খাবার আছে, ওই পরিমাণ খাবার একজন ছাত্রের কতদিন চলবে? আমরা উত্তর করলে পাবো তিনশো দিন। তাহলে উত্তর কত হবে?
তিনশো দিন।
তিনশো দিন। উত্তর কত হবে?
তিনশো দিন।
তিনশো দিন। শিল্প গণিতের একটি অধ্যায়ের ছাপ্পান্ন পার্সেন্ট অঙ্ক শেষ করলো, সে ওই অধ্যায়ের কত অংশ শেষ করলো? বলছে গণিতের একটি অধ্যায় ছাপ্পান্ন পার্সেন্ট, তাহলে ছাপ্পান্ন উপরে থাকবে, পার্সেন্ট থাকলে একশো নিচে আসবে, তাহলে উত্তর হবে একশো বাই ছাপ্পান্ন, একশো বাই বা একশো ভাগের ছাপ্পান্ন, একশো ভাগের ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন।
এরপরে আসি দুই অনুপাত তিন সমান বারো, এখানে খালি ঘরে কোন সংখ্যাটি বসালে অনুপাতটি সমতল হবে? দুই অনুপাত তিন সমান বারো, এরপরে খালি ঘরে কোন সংখ্যাটি বসালে অনুপাতটি সমান হবে? এখানে আঠারো বসালে অনুপাতটি সমান হবে, উত্তর হবে আঠারো।
হবে।
উত্তর কত হবে?
আঠারো।
আঠারো। এর পরের প্রশ্নটা দেখো, পরিমাপের ক্যারেট এক এক এককটির উদ্ভব হয়েছিল ক্যারোবেটের বীজ থেকে। কিসের বীজ থেকে?
খেরোবেটের বীজ থেকে।
ক্যারবের বীজ থেকে, ক্যারবের বীজ থেকে। উত্তর কিসের থেকে হবে?
খেরবের বীজ থেকে।
ক্যারবের বীজ থেকে। এরপরে ম্যাট্রিক পদ্ধতিতে কোনটি বড়? ম্যাট্রিক পদ্ধতিতে কোনটি বড়?
বড়।
উত্তর হবে দশ মিটার, দশ মিটার। উত্তর কি হবে?
দশ মিটার।
দশ মিটার। বীজগাণিতিক পদগুলো শুধুমাত্র কোন প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে যুক্ত থাকে? বীজগণিতীয় পদগুলো শুধুমাত্র এই যে যোগ চিহ্নের মাধ্যমে কি থাকে? যোগ চিহ্নের মাধ্যমে যুক্ত থাকে, যুক্ত থাকে।
যোগ চিহ্নের মাধ্যমে যুক্ত থাকে। যুক্ত থাকে।
এরপরে সেভেন এক্স এবং নাইন এক্স পদ দুটির যোগফল কত? সেভেন এক্স এবং নাইন এক্স পদগুলোর যোগফল কত? যোগ যোগফল হচ্ছে কত? সিক্সটিন এক্স, মানে ষোলো এক্স। সাতের সাথে নয় যোগ করলে হবে ষোলো, আর এক্সের এক, ষোলো এক্স। তাহলে সেভেন এক্স এবং নাইন এক্স পদ দুটির যোগফল হচ্ছে ষোলো এক্স, অর্থাৎ Sixteen x.
ষোলো এক।
ওকে, নিচের কোনটি ভর পরিমাপের একক? ভর পরিমাপের একক কোনটি? ভর পরিমাপের একক হচ্ছে গ্রাম এবং কেজি। ক এবং খ দুইটাই সঠিক, একসাথে দুইটাও সঠিক হতে পারে। এই যে ক এবং খ, গ্রাম এবং কেজি, মিটার না, এই দুইটা কিন্তু কোনো কিছু মাপার একক, মানে মাপি আমরা গ্রাম দিয়ে। বাদাম খেতে গেলে বলি একশো গ্রাম বাদাম দেন বা পঞ্চাশ গ্রাম বাদাম, তখন কিন্তু এই গ্রামটা ব্যবহার করা হয়, তখন কিন্তু মিটার ব্যবহার করা হয় না। আর কেজি আমরা বলি এক কেজি আলু, দুই কেজি আলু। তাহলে ক এবং খ দুইটাই সঠিক। নিচের কোনটি সমীকরণ নয়? আচ্ছা, নিচের কোনটি সমীকরণ নয়? আমরা জানি সমীকরণগুলো বিভিন্ন চিহ্ন দিয়ে হয়, হয় প্লাস নয় মাইনাস, এইভাবে হয়, তাই না? কিন্তু এইটা দিয়ে কখনো সমীকরণ হয় না, তাহলে এটা সমীকরণ না।
যে
ঘ নাম্বারটা সমীকরণ নয়। সমীকরণ হতে গেলে কিন্তু এখানে মাইনাস বা প্লাস এগুলো থাকবে, যেমন two X plus five, Z plus five, বা এখানে লিখছি আমরা ওয়াই মাইনাস সেভেন, বাট এখানে যেটা আছে এটা কোনো কি নয়, সমীকরণ নয়।
যে নয়।
ত্রিভুজের কয়টি উচ্চতা হতে পারে? একটা ত্রিভুজের কয়টি উচ্চতা হতে পারে? অবশ্যই তিনটি। কয়টি?
তিনটি।
তিনটি। যদি বলে ত্রিভুজের বাহু কয়টি? তিনটি। ওকে, এরপরে আমরা পরের প্রশ্নটা, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল থাকে তাকে বলা হয় সামান্তরিক।
যে
এই সামান্তরিকের যে সামান্তরিকটা আমরা অবশ্যই জানি কিনা, যদি একটু না জানো আমি একটু দেখাচ্ছি। এই যে সামান্তরিকটা আমরা যখন অঙ্কন করি, তাহলে অঙ্কন করতে গেলে সামান্তরিকের কিন্তু সবগুলা বাহু কিন্তু সমান থাকে। সামান্তরিকের সবগুলা বাহু কি থাকে?
সমান থাকে।
সমান থাকে, ঠিক আছে। এর পরের একটু প্রশ্নটা দেখো, একটি ঘনকের ধার এক ইঞ্চি হলে ঘনকটির আয়তন কত? একটি ঘনকের ধার যদি এক ইঞ্চি হয় তাহলে সেটা হবে এক ঘন ইঞ্চি। এক ঘন, উত্তর হবে এক ঘন ইঞ্চি।
ইঞ্চি।
আমাদের ব্যবহারিক জীবনে কোনটির অধিক ব্যবহার লক্ষ্য করা যায়? আমাদের ব্যবহারিক জীবনে অধিক লক্ষ্য করা যায় ঘর, ঘর, ঘরের অধিক ব্যবহার লক্ষ্য করা যায়।
যায়।
কোনটি? গড়।
ঘর।
দশ পাঁচ চার তিন সাত পাঁচ ছয় আঠারো তিন উপাত্তগুলোর প্রচুরক কত? প্রচুরক বলতে কোনটা সর্বাধিকবার ব্যবহার হয়েছে, মানে সবচেয়ে বেশিবার ব্যবহার হয়েছে কোনটা? আমি আগে একটু খেয়াল করে যদি দেখি সবচেয়ে বেশি আছে কোনটা, আমরা পাঁচটাকে আগে ধরি, এখানে একবার পাঁচ আছে, এখানে একবার পাঁচ আছে, পাঁচ আছে দুইবার, এরপর তিন আছে এখানে একবার, এখানে একবার তিন আছে দুইবার, আর বাকিগুলো সব একবার করে আছে, তাই না?
যে
আচ্ছা, তাইলে আমাদের এখানে সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে কোনটা? একটু অপেক্ষা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কোনটা সবচেয়ে বেশিবার আছে, তিন এবং পাঁচ, তিন এবং পাঁচ।
পাঁচ।
এর পরের প্রশ্নটা দেখো, রেখাচিত্র কয়টি অক্ষ নিয়ে গঠিত? রেখাচিত্র কয়টি অক্ষ নিয়ে গঠিত? উত্তর হবে দুইটি অক্ষ নিয়ে গঠিত। উত্তর কয়টি হবে? দুইটি অক্ষ নিয়ে গঠিত।
দুইটি অক্ষর নিয়ে গঠিত।
এরপরে আমরা এইখানে মোটামুটিভাবে এক কথায় উত্তরগুলো একটু বলি। সেটা হচ্ছে যেই ভগ্নাংশের হর প্রতি ক্ষেত্রে একশো, যেই ভগ্নাংশের হর প্রতি ক্ষেত্রে একশো থাক একশো তাকে কি বলা হয়? যে ভগ্নাংশের হর প্রতি ক্ষেত্রে একশো, একশো বলতে আসলে কি? শতকরা। একশো বলতে কি?
শতকরা।
উত্তর হবে শতকরা। অনুপাতের গাণিতিক প্রতীক কি? অনুপাতের গাণিতিক প্রতীক হচ্ছে অনুপাত চিহ্ন। তো আমরা অনুপাত চিহ্ন যদি না জানি, অনুপাতের গাণিতিক প্রতীক হচ্ছে একবার নিচে একবার উপরে, কোনো সংখ্যার মাঝখানে এরকম চিহ্ন থাকলে সেটাকে অনুপাত। যেমন এই এক অনুপাত এক, সামনে যদি আমরা লিখি এক অনুপাত দুই। তাহলে এটা হচ্ছে কি চিহ্ন? অনুপাত চিহ্ন।
অনুপাত চিহ্ন।
এরপরে গজ, ফুট, ইঞ্চি ইত্যাদি কিসের একক হিসাবে ব্যবহার করা হয়? দৈর্ঘ্যের একক। গজ, ফুট, ইঞ্চি এগুলো কিসের একক? দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের একক।
একক। দৈর্ঘ্যের একক।
আলজেব্রা শব্দটি আরবি কোন ভাষা থেকে এসেছে? আল জাবর, আল আল জাবর থেকে এসেছে।
আলজাবর এসেছে।
একটি সমীকরণের কয়টি পক্ষ থাকে? একটি সমীকরণের দুইটি পক্ষ থাকে।
দুইটি পক্ষ থাকে।
কয়টি পক্ষ থাকে?
দুইটি পক্ষ থাকে।
দুইটি পক্ষ থাকে। এক্স এর দ্বিগুণের সাথে দুই যোগ করলে ছাব্বিশ হয়, তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হবে কত? বারো। কত হবে?
বারো। বারো।
বারো। তল কয় মাত্রিক? তল হচ্ছে দ্বিমাত্রিক, একটা প্রথম দিকে, একটা হলো শেষ দিকে, অর্থাৎ তল হচ্ছে দুই মাত্রিক তল।
জি।
তল কয় মাত্রিক?
দুই মাত্রিক।
দুই মাত্রিক। তারপরে পতাকা কেমন আকৃতির? পতাকা হচ্ছে আয়াতাকৃতির, আয়াতা আকৃতির।
আকৃতির।
এখানে আমরা ট্যালি চিহ্নগুলো দেখতে পাচ্ছি, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, টোটাল উত্তর হবে কত? দশ। উত্তর কত হবে?
দশ।
দশ। পাঁচ পাঁচ কত? দশ। ওকে।
দশ।
প্রচুরককে ইংরেজিতে কি বলে? প্রচুরককে ইংরেজিতে বলা হয় mode, M O D E, mode. আমরা আশা করি এটা বুঝতে পারছো। এরপরে আমরা পরে আরেকটা প্রশ্ন একটু তোমাদেরকে দেখাচ্ছি, সেটা একটু দেখো। তার আগে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবো। এরপরে আমরা পরের যে প্রশ্নটা সেটা একটু দেখাচ্ছি। এক তিন হালি ডিমের দাম যদি একশো বিশ টাকা হয়, তিন হালি ডিমের দাম কত? একশো বিশ টাকা হলে একটি ডিমের দাম কত? তাহলে একটি ডিমের দাম হচ্ছে দশ টাকা। উত্তর কত হবে?
দশ টাকা।
দশ টাকা। পাঁচ বাই দুইকে শতকরায় প্রকাশ করলে কত হবে? পাঁচ বাই দুইকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে আসবে চল্লিশ পার্সেন্ট। উত্তর হবে চল্লিশ পার্সেন্ট।
পার্সেন্ট।
তারপরে হচ্ছে সাত বাই পাঁচের সমতুল ভগ্নাংশ কোনটি? সাত বাই পাঁচের সমতুল ভগ্নাংশ কোনটি? উত্তর হবে একুশ বাই পনেরো। উত্তর কত হবে?
একুশ বাই পনেরো।
একুশ বাই পনেরো। এরপরে নিচের কোনটি পরিমাপের জন্য কিলোমিটার ব্যবহার করা হয়? নিচের কোনটি পরিমাপের জন্য কিলোমিটার ব্যবহার করা হয়? কিলোমিটার আমরা একমাত্র ব্যবহার করি দূরত্ব নির্ণয়ের জন্য। যেমন আমরা ঢাকা থেকে চট্টগ্রাম যদি যেতে চাই তাহলে সেখানে কি হবে? অবশ্যই কত কিলোমিটার, এটা একটা দূরত্ব আমরা বের করি।
জি।
তাহলে উত্তর হবে দূরত্ব নির্ণয়ের জন্য। কোন দেশে সর্বপ্রথম ম্যাট্রিক পদ্ধতি চালু হয়? ম্যাট্রিক পদ্ধতি চালু হয় ফ্রান্সে। উত্তর হবে ফ্রান্সে।
ফ্রান্সে।
ম্যাট্রিক পদ্ধতি চালু করে কোন দেশ? ফ্রান্স।
ফ্রান্স।
পাটিগণিতে সংখ্যা প্রতীক কয়টি? সংখ্যা প্রতীক কয়টি? দশটি।
দশটি।
সংখ্যা প্রতীক কয়টি? দশটি।
দশটি।
শূন্য থেকে নয় পর্যন্ত, শূন্য থেকে নয় পর্যন্ত এই চিহ্নগুলোকে সংখ্যা প্রতীক বলে।
নিচের কোন পদদ্বয় সদিশ? সদিশ পদদ্বয় হচ্ছে ফাইভ এ ফাইভ এ তারপরে হচ্ছে দুই ভাগের তিন এ, তাহলে এটা হচ্ছে সদিশ। এটা কি? সদিশ।
সদিশ।
এরপরেরটা হচ্ছে এক্স প্লাস ফোর সমান তেরো, সমীকরণের চলক কোনটি? এই যে চলক হচ্ছে এক্স, উত্তর কত হবে? এক্স। এক্স হচ্ছে একটি চলক, এক্স কি?
চলক। চলক।
চলক। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার এবং দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষায় বিশ মিটার বেশি। বাগানটির পরিসীমা একশো ষাট মিটার হলে এটার প্রস্থ কত? এটার প্রস্থ হবে তিরিশ মিটার, উত্তর হবে তিরিশ মিটার।
তিরিশ মিটার।
এরপরে প্রশ্ন হচ্ছে কোন চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো নব্বই ডিগ্রি হলে চতুর্ভুজটি নিচের কোনটি হবে? চতুর্ভুজটি হবে আয়ত। চতুর্ভুজটি কি হবে?
আয়ত।
আয়ত। চতুর্ভুজটি কি হবে?
আয়ত।
আয়ত। এরপরে যে প্রশ্নটা সেটা একটু দেখো, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে কয়টি তলের ক্ষেত্রফল পরিমাপ পরিমাপ করতে হবে? আবার বলি, সেটা হচ্ছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হলে কয়টি তলের ক্ষেত্রফল পরিমাপ করতে হবে? একটি। উত্তর কত হবে?
একটি।
একটি। দুটি তল পরস্পর ছেদ করলে কি উৎপন্ন হয়? দুটি তল পরস্পর ছেদ করলে রেখা উৎপন্ন হয়, রেখা। উত্তর কি হবে?
রেখা।
রেখা। অহনার বয়স বারো বছর, পরিসংখ্যানের ভাষায় একে তুমি কি বলবে? তথ্য, উপাত্ত, উক্তি, বাক্য। একে অবশ্যই তুমি কি বলবে? একটা তথ্য। এটা কি হবে? তথ্য।
তথ্য।
তোমার শ্রেণীকক্ষে পঁচিশ জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি তিনশো বছর হলে তোমাদের বয়সের গড় কত হবে? উত্তর হবে বারো। উত্তর কত হবে?
বারো।
বারো। প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যে উপাত্তটি সর্বাধিকবার থাকে সেটাকে কি বলবো আমরা? যেটা বেশি থাকে সেটাকে বলে প্রচুরক। প্রচুর থেকে প্রচুরক, মানে প্রচুর আছে, প্রচুরক। এরপরে আমরা এক কথায় কিছু প্রশ্ন আছে সেগুলো একটু দেখাই। এক হালি কলার দাম চল্লিশ টাকা হলে একটি কলার দাম কত? একটি কলার দাম দশ টাকা। একটি কলার দাম কত? দশ টাকা।
দশ টাকা।
এক হালির দাম চল্লিশ টাকা হলে একটার দাম দশ টাকা পড়ে।
জি।
এগারো পার্সেন্ট কত হয়? এগারো পার্সেন্ট হচ্ছে একশো ভাগের এগারো, মানে এক নিচে লিখবো আমরা একশো, উপরে লিখবো এগারো। এক মিলিমিটার সমান কত সেন্টিমিটার? এক মিলিমিটার সমান সমান শূন্য দশমিক এক সেন্টিমিটার, শূন্য দশমিক এক সেন্টিমিটার।
সেন্টিমিটার।
যেসব পদের বীজগণিতীয় উৎপাদক একই তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় সদিশ পদ। সদিশ পদ মানে একই, একই হলে সেটাকে আমরা কি বলবো?
পদ।
সদিশ পদ।
সদিশ পদ।
ওকে, এরপরে seven Y minus five Y, seven Y minus five Y এর উত্তর কত হবে?
জে।
সাত থেকে পাঁচ চলে গেলে দুই, ওয়াই এর ওয়াই, তাহলে টু ওয়াই। উত্তর কি হবে?
Two Y.
Two Y. Five X plus ten সমান সমান ফিফটিন, সমীকরণের চলক কয়টি? এখানে এটা চলক কতটি? এটা চলক হচ্ছে একটি। চলক কয়টি?
একটি।
একটি। ফাইভ এক্স প্লাস ফাইভ সমান সমান নয় হলে এক্সের মান কত? আমি আবার বলি, এক্সের মান হবে ফোর, কারণ এখানে বলছে যে পাঁচ এর সাথে কত যোগ করলে এখানে নয় হয়, তাহলে আমরা জানি পাঁচের সাথে ষাট যোগ করলে এখানে কত হবে? নয় হবে।
নয় হবে।
ফুটবল কোন ধরনের বস্তু? ফুটবল হচ্ছে ত্রিমাত্রিক বস্তু, ত্রিমাত্রিক বস্তু।
বস্তু।
এবার আসি দুই পাঁচ সাত আট দুই ছয় দশ উপাত্ত সমূহের প্রচুরক কত? প্রচুরক বলতে একই জিনিস দুইবার আছে, সেটা কোনটা? সেটা হচ্ছে এই দেখো, এই যে দুই একবার আছে, এখানে একবার আছে দুই, আর সবগুলো একটা একটা করে, তাহলে এখানে প্রচুরক কত?
দুই।
দুই। রেখাচিত্রের উলম্ব অক্ষকে কি বলে? রেখাচিত্রের উলম্ব অক্ষকে কি বলে? উলম্ব অক্ষকে ওয়াই অক্ষ বলে। কি বলে?
ওয়াই অক্ষ।
ওয়াই অক্ষ বলে। পুরাটা বুঝছো কিনা?
জি স্যার।
ইনশাআল্লাহ। তো আজকে এটুকু পর্যন্তই থাকে, ইনশাআল্লাহ পরবর্তী পরীক্ষার জন্য সবাইকে অনুরোধ করছি দেখার জন্য ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।